এই হারানটা তো নেশা হচ্ছে মু হতে তামুকের গন্ধ হইতাছে আব ভাই শুন তামুক খাইছি না তো আমরা উইট খাইছি না রে কোন বাবা তুই আমার একটা মাত্র ফুলা এই এলাকার মধ্যে আমি বিরাট গৌরব করি এই পুরো এলাকার মধ্যে তুই আমার একটা মাত্র ফুলা আব্বা আইন কোনো চিন্তা হরুন না যে এই এলাকার মধ্যে আমার একটা সুনাম আছে আমি সুনাম অর্জন করতেছি আমি মুখ আমি উজ্জ্বল হবা আমার এত তো সম্পত্তি বাড়ি ঘর আমি মরে গেলে এগুলো সব তুই পাইবি আব্বা আগে বলে তো মরেই যাবেন তুই মরা না কোন ভাবে সিস্টেম করে তো না বাবা এটার মানে কি ইয়ে মানে আর কি বাবা বুঝাইলাম আইনি মরে গেলে এই সব সম্পত্তি সব আমার না তা আমি একটু বেশি বেশি খাইবার ফাইমেটি বেচা খাইবি মানে তুই গোল্টা বল লাগিছো খাস না আব্বা উল্টা পাল্টা খাইতাম কে রে স ঠিকঠাক খাইতাছি ও আনার যুগে দশাই খাই ওই যে মনে যে শাক সবজি আবার আমি নাম দিছি কি জানি না ইংরেজিতে নাম দিছি, উইথ আমি উইথ খাই হাই হলে শাক সবজি কেয়ার লাগে তুই খাবি শাক সবজি তো দসেই খা তুই ইংরেজি না খাইবি হ হ আব্বা আইনলে কোনো চিন্তাই হরি না যে আমি বাংলাটি খাই না

হয়েছে আমার বুঝল লাগতো না এটা যদি ভালো হইতো তাহলে আমার কেন তোমার আগে হরতো কাহা আনের কেন কাম করে পাতা কাটার কাম সিফা চিবিত বইয়া হয়েছে হয়েছে আমার কেন ভালো দেখে তো তোমার জলে এটা আমি বুঝি আমার কেন দা ইংরেজি কয় ইংরেজি খায়। আজকে আমার কি ইংরেজি দেনা উইথ মেলা না গিয়া খাইছি মাথা ঘুরতাছি বন্ধু এলাওয়া নাকি বাপ এই রেকের বাপ বন্ধু আসস বাপের আইছে কইছি যে বাপ আমি তো উইথ খাই বা ফুল নাই খুশি কি কস তাও তোর তোর ভাই কিছু কয় না আমি যদি এই কথা বাড়িতে কইতাম আমার বাইরিয়া বাই করত তুই আস তোর বাপে তোর মার বইডা লইয়া আব্বার আসে কইছি আব্বা কোন রকম যে মইরা যাবে না আগে আনুন যায় না আগে আনলি তুমি বাগান করি আর পাম উইথ লাগাই দিয়াম ফুটতে থাক পবন করি পরে খাইবা কি কস বাগান করলে তো তোর পুলিশে ধরব এ তাও তো কথাই আরেক কাম করবাম নাইলে জায়গা তুমি বেচছ না দুই মন তিন মন একবারে কিনা থুই দিম গরম মধ্যে আচ্ছা কিনিস অন ওন নি আনছস ভাই গরে খাই গেন দাড়া কই গেছ গা কি আর বল উইট খা ও এক উইট খা সারা দিন থা বাইবো ভাত টাট খাই তো উইট মনে পুষ্টিকর খাবার যে তো খা আমারও শৈলর মধ্যে 20 ভাত নাই বড়া খাই দেখতাম ভালো হয় নাহি দুনিয়া ঘুরতাছে আছে কে ঘুরাই বুঝতে হইব খায় মুখ মুছতে হইব এই তুই কি দুনিয়া মধ্যে দের দাক্কা মারছস রে এই দুনিয়া যে লড়তাসে দাগ করতাছে কে বালাই তো খায় ঘুয়াইতাসে আরন দাদা নেশা হরসে মুহাতা তামুকের গন্ধ হইতাছে আব্বাই শুল তামুক খাইছি না তা শুন বাবা তুই আমার একটা মাত্র ফুলা এই এলাকাটার মধ্যে আমি বিরাট গৌরব করি এই পুরা এলাকাটার মধ্যে তুই আমার একটা মাত্র ফুলা আব্বা অন্য কোনো চিন্তা হরুক না যে এই এলাকার মধ্যে আমার একটা সুনাম আছে আমি সুনাম অর্জন আছি আমি মুখ আমি উজ্জ্বল হবা আমার এত তো সম্পত্তি বাড়ি ঘর আমি মরে গেলে এগুলো সব তুই পাইবি আগে বলে তো মরেই যাবেন তুই মরা না কোনো ভাবে সিস্টেম করে একটু আগে আনন্দ না বাবা এটার মানে কি ইয়ে মানে আর কি বাবা বুঝাইলাম আমি মরে গেলে এই সব সম্পত্তি সব আমার না তা আমি একটু বেশি বেশি খাইবার ফাইমেটি বেচা খাইবি মানে তুই গোলটা বলটা কিছু খাস না আব্বা উল্টা পাল্টা খাইতাম কে রে ঠিকঠাক খাইতাছি ও আনার যুগে তো সেই খাই রা ওই যে মনে করুন যে শাক সবজি আবার আমি নাম দিছি কি জানো না আব্বা ইংরেজিতে নাম দিছি উইথ আমি উইথ খাই হাই ওয়ালে শাক সবজি কে লাগে তুই খাইবি আব্বা আইলে কোনো চিন্তা করিন না আমি বাংলা খাই না সব ইংরেজি আর বিদেশি খাই বুঝলেন আমি চিন্তা করিন না যে আমি এনে শিক্ষিত পোলা আমি ইজ্জত রাখবা মানে বাড়ি যাই আচ্ছা যাও বাবা

কাহা আনের গেন্দাও কাম করে পাতা কাটার কাম সিফা চিবিত বইয়া হইছে হইছে আমার গেন্দা ভালো দেখে তো তোমার জলে এটা আমি বুঝি আমার গেন্দা ইংরেজি কয় ইংরেজি খায় আজকে আমার কি ইংরেজি ডালা শুনাইলো উইথ খা মেলা না গিয়া খাইছি মাথা ঘুরতাছি বুন দিয়া লাওয়ায় নাকি বাপ এই রেকের বাপ বুন দসস বাপ এর কইছি যে বাপ আমি তো উইথ খাই বাপ হুনাইরে খুশি কি কস তাহলে তোর ভাই কিছু কয় না আমি যদি এই কথা বাড়িতে কইতাম আমার ভাইরিয়া ভাই করতো তুই আস তোর বাপে তোর মার বই ডালে আব্বার আছে কইছি আব্বা কোন রকম যে মরিয়া যাবে না আগে আনুন যায় না আগে আনলে তুমি বাগান করে আর পাম উইট লাগাই দিয়াম ফুটটা থাক মনে করি যে পরে খাইবা। কি গস বাগান করলে তো তোর পুলিশে ধরবো এ তাও তো কোথায় আরে কাম করবাম না এলে জায়গা তুমি বেচছা না দুই মুন তিন মুন একবারে কিনা দিম গরমের মধ্যে আচ্ছা কিনিস

খাই ঘুমাইছে আমাৰ জালৰ দাম কত চা নে কত কষ্ট মিল কৰিছি কি কোৱা এইবলা কথা পাতে আমাৰ চিন্তা চন না কৈছে বন্ধু

আইস তামুক খাইছি না তো আমরা উইট খাইছি না রে আরাম জাদা খাইস তামুক নাম দিয়েছ উইত তলো কে ভাই খেলাই